আপনি একটু বসে যান দিদি ভাই, কারণ একবারে ওই বর্ষা বর্ষা করে নিয়ে বেরিয়ে যান। আর আধা ঘন্টার মধ্যে ওই আপনার না, এই ভেতরেও এক দিদি আছে, পিপিএইচ গেলে সব থেকে আপনার বেটার।
হ্যাঁ, আমি আছি।
কারণ আপনি এসেছেন, আবার আসবেন, আবার যেতে যায় যাবে।
হ্যাঁ,
আর আপনি যদি ঢুকে পড়েন পাঁচটায়, আমায় বলেছে পাঁচটার মধ্যে ঢুকে পড়েন।
আমার বাবু তো বয়স্ক মানুষ,
হ্যাঁ, ওই জন্যই আপনাকে আমি রিকোয়েস্ট করছি, নাহলে আমরা রিকোয়েস্ট করতাম না।
জানি। উনি কি বলেন তো চঞ্চল, ওরা না অটো এনার্জি শেষ হয়ে গেছে, বুঝতে পারছেন তো।
আপনাকে আপনাকে দেখে আপনাকে দেখে ওনাকে দেখে আমার মনে হলো বলেই আমি সাহেবকে ফোন করলাম, নাহলে আমরা সাহেবকে ফোন করি না।
আমরা আসবো, আপনার সাহেব জানে, ওই যে কি বলে,
হ্যাঁ জানে, কিন্তু আমরা সাধারণত আপনার ফোন ধরছিল মানে আমার ফোন ধরবেই, কিন্তু বিরক্তের সঙ্গে ধরবে।
না না একদম একদম।
তা সেই জন্য আমি ডিস্টার্ব, স্যার আপনাকে ডিস্টার্ব করছি।
দেখুন সব অফিস টাইপ স্টাফ কিন্তু খারাপ নয়, আপনি যেই আমাদেরকে হেল্প করলেন, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ,
অনেকজন করে না, আবারে লেজ ফুলিয়ে চলে, সত্যি কথা। সবাই সবাই তো সমান নয়।
না কাজের মধ্যে থাকে তো, কাজের মধ্যে থাকলে ওই যেহেতু আপনাদের দেখে আমি না, আমি কাকাবাবুকে দেখে আমি একটু একবার ফোন করি, যদি বেশি দেরি হয় বলবো চলে যাও, যে না বসিয়ে রাখ, যেহেতু আধা ঘন্টার ব্যাপার, একবারে কাজটা করে
জানি জানি, অন্য কাজের মধ্যে। হ্যাঁ,
কোনো কোনো মতে যে ঘটনা আমাদের লক্ষ্য ছিল
নিয়ে বেরিয়ে যাবে।
বলছি আপনাদের গরমে কষ্ট হয় না? হ্যাঁ,
কোনো লাভ নেই।
হ্যাঁ,
এসি নেই, গরমে কষ্ট হয় না?
আসলে ওই যে জানলা পাল্লা অনেকগুলো আছে তো, আর প্রচুর পাখা আছে, উপরতলাতে নেই তো, সেই জন্য।
এসিটা নেই কেন? এসিটা নেই কেন বলুন?
এসি আসলে ডিপার্টমেন্ট দিচ্ছে না তো,
আর আর লিফট, লিফটও নেই না, লিফটও নেই না।
অথচ লিফট নেই, অথচ ডিপার্টমেন্ট এই এই ডিপার্টমেন্ট কত টাকা রেভিনিউ ওঠাচ্ছে আপনি কল্পনা করতে পারবেন।
সে আছে তো, আমরা আমাদের থেকে ভালো আর কেউ জানে না।
হ্যাঁ, কত রেভিনিউ আমরা ওঠাচ্ছি আপনি চিন্তা করতে পারবেন।
হ্যাঁ,
ওনাকে বলছি পর্যন্ত যা যা কথা বললেন, রাস্তায় যা করলেন তো টুকু করে দিয়ে
এগুলো বলবো তো
তুমি ফেলে লাভ নেই, তুমি যদি ফেলে বসে অন্য লোক চলে যাবে।
আমি আমি ফেলবোই না, দরকার হলে পরে গিয়ে তো
বলছি বয়স্ক মানুষরা এলে কত প্রবলেম হয়।
আমার আমার লাভ আছে, আমার অন্য লোকের লেগে বেশি, কিন্তু আমি এসব দেখি না। আমার যখন যেটা হয় সেটা দিয়েই হয়। আমি তো নিজের লাভ লোকসান দেওয়া দরকার নেই।
জানি
এই এগুলো এমনি জাস্ট আলোচনা, মানুষ মানুষের সঙ্গে কথা বলা, ব্যাস এটাই।
স্যার আমি দেখেছি তো, কারণ ওই আপনি তো ওই দিকটাতে দেখলাম, উনি অত কিছু এ করলেন না, অন্য কেউ বললে এমন তো লাভ অনেক এই চাই আপনি ওটাকে কালকেই মিশিয়ে দেবো।
কি বলবো, আমি এখানে আসে যাই তো, ওই জন্য আমি একটু সড়গড় হয়ে গেছি, আমি জানি ব্যাপারগুলো, এই জন্য সবাই ফ্র্যাঙ্কলিভাবে কথা বলে।
কি বলবি ওটা বলে এই তো এটা ষোলো পাউন্ডের
ঠিক আছে, আমি অপেক্ষায় থাকি স্যার কখন আসবে।
হ্যাঁ,
Tata, bye.
এই পাউন্ডের।